তাহলে আমরা প্রথমে হরিণঘাটা থানা পর্যন্ত পৌঁছে দেই, যেহেতু এখানে আপনারা উত্তরপ্রদেশের পুলিশ এফআইআর এর সাথে সাথে গ্রেফতার করেছে। মনে করে দেখুন, যারা নবীর নামে স্লোগান দিচ্ছে তাদের মনে আছে? এখানে আমরা আমাদের বিভিন্ন ভাইয়েরা থানায় এফআইআর করেছে, এখনো তার গ্রেফতার হয়নি। ভাই ভুল বুঝবেন না, আমি রাজনীতির লোক নেই, বুঝি না, কিন্তু এটা তো আপনি আমার সাথে একমত হবেন। আল্লাহর কোরআন, আল্লাহর বাণী, এ ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে? আরে জোরে বলুন। আমি প্রমাণ করার জন্য, ওয়াজ বোঝানোর জন্য একটু নারা দেব। সোজা হরিণঘাটা থানা, এটা আপনাদের এই এলাকায় বসে একবার বলবো, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না ভাই? এরা তাবারকের ব্যবস্থা করেছে, তবে সেটা অনেক দেরি। ফুচকা আলুর দম বলছিল আমায় নুরুল হাসান ভাই, আতারুল আন্তারুল ভাইয়েরা বলছিল, তা সেটা এখনো অনেক দেরি। কিন্তু আমি আপনাদের চিনি, পারুলিয়া এই এলাকার মানুষের এখনো এত অভাব হয়নি যে জলসায় খাবার দেবে তাই খাবো বলে বসে থাকবো ইনশাল্লাহ। তবে ওটা খাবেন তাবারুক বলে, ওটা খাবার সুন্নত, অবশ্যই তাবারুকটা খাবেন। হাত ধরে অনুরোধ করছি, আমি সুযোগ হলে শেষ জলসায় অন্তত এতটুকু গ্রহণ করি, গাড়িতে নিয়ে নিই, ছোট্ট শেষ জলসা। আমি নিজে তাবারুকটা নিয়াজ বলে খাই, এটা রসুলের সুন্নতি নিয়াজ। এই জন্য আমরা একটু আওয়াজ দিয়ে আর একটা বার বলবো, শরীরের যত ভালোবাসা আছে, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো। আরো জোরে বলবেন, আল কুরআনের আলো। আমি আপনাদের জিজ্ঞেস করছি, অসীম বাবুরা হাজার চেষ্টা করলেও এ কোরআনের বিরোধিতা করে কোরআনের কোনো ক্ষতি করতে পারবে? আরে চিল্লে বলুন। আরে অসীম বাবু তো কতটা লেখাপড়া জানে আপনারা জানেন। আপনারা নিশ্চয়ই এই এলাকার মানুষ হিসাবে ভোটের সময় উনি যে এভিডেন্স জমা দেন তাতে ওনার শিক্ষাগত যোগ্যতা লেখা আছে, দেখে নেবেন। কিন্তু আপনি শুনুন মিস্টার হরিণঘাটা বাবু, এই পৃথিবীর সেরা বিজ্ঞানী, আপনার নাম শুনেছেন মিস্টার গ্যালিলিও, নাম শুনেছেন গ্যালিলিও?
আরে হ্যাঁ না বলুন, এর নাম শোনেননি? আশ্চর্য, পৃথিবীর সেরা এক বিজ্ঞানী, ইনি খ্রিস্টান ধর্ম ওনার অনুসারী। আমি এই আয়াতটা আপনাদের কাছে আজ তেলাওয়াত করেছিলাম, সুবহানাল্লাজি, মনে আছে? আমি এই আয়াতটা পড়েছিলাম, আবার পড়ছি। আমি শুরুতে বলেছিলাম, আপনাদের মনে নেই। এটা হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহর নবী তার মায়ের রেহেম এসেছিল, মনে করে দেখুন, বলেছিলাম, ভুলে গেছে, এখনো বলবো, সেটাই তো ওয়াজ করবো আজ। বলেছে এটা হলো সেই মাস যে মাসে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি, যার রওজায় 6 রজব প্রধানমন্ত্রী 2 লক্ষ নয় 4 লক্ষ টাকার মনে করে দেখুন চাদর পাঠিয়েছে। আপনারা জানেন কি জানি না, যেটা নিয়ে ভারতীয় হিন্দু সংহতি দল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলছে, এরা বলছে যে উনি খাজা বাবার দরবারে এত টাকার চাদর পাঠিয়েছে। 6 রজব হলো ওনার পবিত্র জন্মদিন। উনি মনে করে দেখুন ভারত এসেছিলেন, ওনার প্রিয়তম মুর্শিদ, নাম তার ওসমান হারুনি। ছোট্ট করে এটা বোঝাচ্ছি, কারণ আছে, কারণ এখন ভারতবর্ষের বিভিন্ন অলি আউলিয়াদের দরগা বা রওজাগুলো সরকার বুলডোজার করে দিচ্ছে। কথায় কথায় তাজমহল, যেখানে আল্লাহর ওলি বাদশাহ শাহজাহান রহমাতুল্লাহ আলাই যিনি ঘুমিয়ে আছেন যে তাজমহলে, ওনার স্ত্রীর পাশে সেই তাজমহলটি আজকে বলছে ওরা তেজমহল। এটি সিনেমায় বই বার হয়েছে, বাজারে দেখবেন, যেখানে সরাসরি তাজমহলের বিরুদ্ধে বক্তৃতা দিয়ে বইটা বাজারে বেরিয়েছে অলরেডি, সিনেমার বই। চারিদিকে পরিকল্পিতভাবে সমস্ত অলিদের মাজারগুলো এরা বুলডোজার করে দিচ্ছে। জানি না খাজা বাবার রওজায় কবে হাত পড়বে, আল্লাহই জানেন, ভুল বুঝবেন না ভাইয়া। এরা ভারতবর্ষে অলি আউলিয়াদের দরগা, রওজা, মসজিদ, মাদ্রাসাগুলো সব কথায় কথায় বুলডোজার করে দিচ্ছে। আমি আপনাদের জিজ্ঞেস করছি, এরা করছে হাজার চেষ্টা, তবু আল্লাহর নাম চলবে না, বন্ধ হবে। আরে জোরে বলুন, আরো জোরে। মনে করে দেখুন, ভুল বুঝবেন না, আমি মনে করিয়ে দিচ্ছি। আমার ওয়াজ বুঝতে পারছো? আপনি মনে করে দেখুন, সেদিন ছিল 2025-এর ফেব্রুয়ারি পেরিয়ে মার্চ, রমজানুল মুবারকের 27 তারিখ। যে রোজা চলে গেছে, মনে করে দেখুন, আপনাদের মনে নেই ওই দিন। সামনে আমাদের আবার রোজা আসছে। আমি সকলের কাছে হাত ধরে, নারী ও পুরুষ, মা আর বোন আর আগত মেহমান, যারা বালেগ, যাদের জ্ঞান আছে, তারা কোনো অবস্থায় যেন রমজানুল মুবারকের রোজা ছাড়বেন না। মেয়েদের জন্য শরিয়াতের যে নিয়ম আছে ওটি বাদ দিয়ে নামাজ মেনস্ট্রেশন হলে আল্লাহ সেটা মাফ করে দিয়েছেন, কিন্তু রোজাটাকে করে নাই। পাক হবার পরে মায়ের রোজাটা আদায় করতে হয়। তাই আমি আবেদন রাখছি, পারুলিয়ার ছেলেরা, কমিটির যুবকেরা এবং আমিও, আমরা সবাই যেন আগামী 5ই ফাল্গুন প্রথম তারাবি, সেদিন ছিল 27শে রমজানের লাইলাতুল কদর। মনে করে দেখুন, আমেরিকার ইসরায়েলের প্রেসিডেন্ট মিস্টার নেতানিয়াহু, এরা দুজনে মিলে ঘোষণা করে দিয়েছিল এ বছরে বাইতুল মুকাদ্দাসে লাইলাতুল কদরের নামাজ হবে না। বাইতুল মুকাদ্দাসটা কোনটা? যেখানে মিরাজের রাতে আল্লাহ রাসূল গিয়েছিলেন, যেখানে বোরাক বেঁধে জিবরাইল আমিন কি করেছিলেন মনে করে দেখুন, ওখানে আজান দিয়েছিলেন জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাসে রজব মাসের 26 তারিখে দিবাগত রাত, গভীর রাতে উনি প্রথম আজান দেন। কোথায় বলুন? বলুন, বাইতুল মুকাদ্দাসে। আশ্চর্য জানেন না, ওইখানে দাঁড়িয়ে যখন জিবরিল আজান দিলেন, আল্লাহু আকবার, কোন গলায়? খালি গলায় না মাইকে? দেখো দিন, গুড। মদিনার মসজিদে তখন আজান শুরু হয়নি, কিন্তু আজান তো শুরু হবে আল্লাহ রাসূল মদিনায় এলে। উনি এখন তো মদিনায় আসেনি, তো মক্কা থেকে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন।
যখন জিবরিল ওনাকে নিয়ে এলেন, ভালো করে শুনবেন, উনি আজান দিচ্ছেন আল্লাহু আকবার, সেখানে দুনিয়ার কোনো মানুষ নেই, শুধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আর বেহেশতি বেহেশতি বোরাক একটি জন্তু, আর মানুষ হিসাবে দুনিয়ার শুধু আল্লাহ রসুল একা, আর কেউ নয়। কারণ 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 জিবরিল তো মানুষ নন, উনি তো ফেরেশতা, উনি তো নূরের তৈরি, ওনার কোনো পরিবার নেই, বিয়ে নেই, শরীরের খাবারের চাহিদা নেই, ওনারা খান না, ঘুমান না, সর্বক্ষণ আল্লাহর ইবাদতে মত্ত। এটি আল্লাহর একটি সৃষ্টি। জিবরিল আজান দিলেন ফাঁকা জায়গায়। আমরা তো এখন আজান দেই মাইকে, কিসে দেন? এখন যদি কোথাও মাইকে বন্ধ হয়, এখন যা পরিস্থিতি উত্তরপ্রদেশে আর মাইকে আওয়াজ অধিকাংশ মসজিদগুলো বন্ধ করে দিয়েছে জোর করে। যদি আপনাদের পারুলিয়াতেও হয়, সিঙ্গা বাজারের পেরিয়ে মসজিদ আছে বাহাতে, আমি মাঝে মাঝে সুযোগ হলে মাগরিব বা এশা ওই চলতি পথে যাই তো পড়তে হয়, মাইকে আজান হয়, চাইলে যদি মাইক বন্ধ করে দেয় তবু আজান চলবে না, বন্ধ হবে। আরে চিল্লে বলুন, আমি একবারে আজান দিচ্ছি মাইকে, তবে সব নয়, যেহেতু এশার আজান হয়ে গেছে আপনাদের মসজিদে, ভাববে আবার বোধহয় আজান হচ্ছে, এটা আমি বোঝানোর জন্য করছি, আপনারা উত্তর দেবেন। আমি যখন আল্লাহু আকবার বলবো, আজানের জবাব দিতে হয় সাথে সাথে, যদিও আমি সব করব না, আমি আজান দিচ্ছি, এটা দাঁড়িয়ে নয় বসে বোঝাতে। আল্লাহু আকবার, একটু জোরে বলুন। আমি বলেনি হুজুর, আপনি রাখুন ইমাম সাহেব। আল্লাহু আকবার। আরে আপনাদের বলতে বলছি তো, আশ্চর্য। আল্লাহু আকবার। রাখুন এবার, রাখুন।
কোরআনের বিরুদ্ধে বলছে। আমরা এই জমিনে আল্লাহর দ্বীনের আওয়াজ দিতে চাই। আমি একটু খালি গলায় দিচ্ছি কেন? জিবরিল খালি গলায় আজান দিয়েছিল, মনে আছে বলছিলাম? আর হয়তো বেলাল তো দিয়েছিলেন পরে। শুনুন, আমি আর একবার দেব, আপনারা কেউ ফাঁকি দেবেন না, আমারও কষ্ট হয় শরীরের গলার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জমিনের মালিককে আল্লাহ, রুজি রোজগারের মালিককে আল্লাহ। এখানে বসিয়ে রেখেছে কে? চিল্লে বলুন, আরো জোরে বলুন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।